নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। একটা নতুন দিনের, একটা নতুন সকালের, একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মণিপুর থেকে বাণীর ব্লগসের বাণী বলছি। সকালটা নিত্যদিনের মতন মর্নিং ওয়াক দিয়ে শুরু করলাম। তবে অবশ্য আজকের মর্নিং ওয়াকটা একটু অন্যরকম ছিল। আজ আমি পাহাড়ের উপরে উঠেছি একশো আশিটা সিঁড়ি পেরিয়ে। চারধারে পাহাড়ের জঙ্গল আর ছোট ছোট ফুল ফুটে আছে, সেই সমস্ত পেরিয়ে আমি একশো আশিটা সিঁড়ি পেরিয়ে পাহাড়ের উপরে উঠলাম। আস্তে আস্তে সূর্যোদয় হচ্ছে, দেখুন আকাশটা কত সুন্দর লাগছে এবং ধীরে ধীরে আকাশটা লাল আলোয় ভরে উঠছে। এবার আমি নিচের দিকে নেমে যাচ্ছি। অনেকক্ষণ হাঁটার পর যখন নামছি তখন দেখুন কত সুন্দর লাগছে। জঙ্গলের পাশ দিয়ে যখন নামি সত্যি খুব সুন্দর লাগে। আর দূরের গাছটাতে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে এবং সকালের স্নিগ্ধ আলোয় ফুলটা কত ভালো লাগছে। তারপর আমি ক্যাম্পে ফিরে এসে রাতে ভিজিয়ে রাখা মেথি ভিজানোর জল খাবো বলে একটু চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি এবং মেথি ভিজানোর জল আমি খাচ্ছি। তারপর স্নান সেরে পুজো করে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজকের রান্নায় আমি ডিম দিয়ে আলু দিয়ে সবজি বানিয়েছি। নিত্যদিনের মতন সাধারণ একটা নর্মাল খাবার আমি আজকে তাড়াতাড়ি করে লাঞ্চে বানিয়ে নিলাম, কারণ আজ আমরা একটু বাইরে বেরোবো। তো দেখুন আমরা বাইরে বেরিয়ে গেছি এবং আমরা আসলাম পার্লারে। এটা একটা নতুন লঞ্চ করেছে ব্লুজুম স্যালো। দেখুন আমি আর আমার খুব প্রিয় মানুষ, আমার বান্ধবী, অনেক ব্লগেই আপনারা ওকে দেখেছেন, আমরা দুজনে চলে এসেছি আবার নতুন একটা পার্লার আবিষ্কার করতে। আমরা তো এটাই করতে থাকি। এটাও একটা খুব সুন্দর পার্লার। দেখুন কত সুন্দর এবং কত বড়, একদম এয়ারপোর্ট রোডের কাছেই এই পার্লারটা খুলেছে। তো আমরা প্রথমে খুঁজে পাচ্ছিলাম না কোনটা দিয়ে ঢুকবো, তাই আমার প্রিয় বান্ধবী খুঁজছে কোনটা দিয়ে ভেতরে ঢোকা যায়। তো আমরা আস্তে আস্তে চলুন দেখি কোনটা দিয়ে এন্ট্রান্স করা যায়, কারণ এত বড় পার্লার প্রত্যেকটা আলাদা আলাদা রুমের মধ্যে রয়েছে। এটা হেয়ারের রুম, কত সুন্দর দেখুন। এই যেন মনে হচ্ছে পার্লারের আয়না, আলো ঝলমলে এক জগৎ। আয়নারা সারি সারি রত, নতুন সাজার স্বপ্ন চোখে কেউ বা চুল বাঁধতে রত। আলতো হাতে রূপের ছোঁয়া লাগে, মনের মাঝেও শান্তি জাগে, নতুন রূপে জেগে ওঠে মন, পার্লার যেন এক স্বপন ভুবন। আয়নারা দেখে নতুন আমি, আত্মবিশ্বাসে পূর্ণ দামি।
डिस्कवर किया, इतना हम इम्फाल में पार्लर जा चुके हैं, ये तो लेट से खोले।
সুন্দর হওয়ার এই তো আশা, পার্লারেই পূর্ণ হয় ভালোবাসা। কেমন লাগলো পার্লারের এই চিত্রটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে পার্লারটা এবং ওনার এক্সপার্টরাও দাঁড়িয়ে আছে। আমি ওনাদেরকে বললাম যে একটু ক্যামেরায় আপনাদের ফটো তুলব। তারপর আমাদেরকে চা দিয়ে গেল এবং আমরা দুজনেই বসে চা খাচ্ছি। তারপর আমার হেয়ার করে নেওয়ার পর আমি হাতে নেল কালার লাগাবার জন্য ওদের নেল এক্সপার্টের কাছে বসে আছি এবং প্রত্যেকটা এক্সপার্টই খুব সুন্দর এবং তাদের পরিষেবাও ছিল খুব সুন্দর। দেখুন পার্লারের রূপটা কত সুন্দর, কত সুন্দরভাবে পার্লারটাকে সাজিয়েছে। এখানে শুধু পেডিকিওর ম্যানিকিওর হয়, এটা একটা আলাদা রুম। আবার কিছুটা ঘুরে যাওয়ার পর সেখানে ফেসিয়াল। এত বড় লম্বা এবং এত বর্গফুট এলাকা জুড়ে পার্লার মণিপুরে আপাতত আমার চোখে পড়েনি। দেখুন কত সুন্দর লাগছে আর মেঘগুলো কত ভালো লাগছে দেখতে। দেখুন এই যে একজন হেঁটে আসছে এক্সপার্ট, তারও কত দূর থেকে এই পার্লারের এন্ট্রান্স। তো যাই হোক, আমরা দুজনে মিলে খানিকটা এখানে বসে সময় কাটাতে লাগলাম এবং আমাদের নিত্যদিনের মতন আমরা কখনো বা হেয়ার ওয়াশ করিয়েছি এবং নেল এক্সটেনশান করিয়ে নেল কালার করেছি। তারপর আমি আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি। এটা ছিল ওদের থার্ড ফ্লোর, সেটাও খুবই বড় এবং অনেকগুলো সিঁড়ি পেরিয়ে আমি থার্ড ফ্লোরে উঠলাম। থার্ড ফ্লোর থেকে পাহাড়টাকে এত সুন্দর লাগছিল যেন মনে হচ্ছে একদম কাছেই, হাত বাড়ালেই বোধহয় আমি পাহাড় ছুঁয়ে ফেলবো। তো থার্ড ফ্লোরে ছিল ওদের রেস্টুরেন্ট। দেখুন কত সুন্দর রেস্টুরেন্টটাকে সাজিয়েছে। তো আমি রেস্টুরেন্টের ভেতরে ঢুকে খাবার অর্ডার করার জন্য গেলাম।
Reminiscing the good old days, wondering to forget all the bad parts.
তো খাবার অর্ডার করার পর বেরিয়ে এসে আমি এয়ারপোর্টের ভেতরের চিত্রটা ক্যামেরাবন্দি করছি।
I remember when college seemed so important, but is it worth it?
মন খারাপ হয়ে যায় এয়ারপোর্টটাকে দেখলেই, মনে হয় কবে যে বাড়ি যেতে পারবো, কবে যে আবার প্রিয়জনের সঙ্গে দেখা হবে, এইটার অপেক্ষায় আমি বসে থাকি।
What damn what truly matters to me? I know for sure it's not if
কত সুন্দর লাগছে এয়ারপোর্টটাকে দূর থেকে, আর এই ছাদ থেকে যেন মনে হচ্ছে একদম কাছেই এয়ারপোর্ট।
I like to do what I love, but what if I'm not good enough?
তো যাই হোক, আমি কিছুটা সময় ছাদ থেকে এয়ারপোর্টটাকে দেখতে থাকলাম এবং আমার ক্যামেরায় তাদেরকে ফটোর মধ্যে দিয়ে আমার চোখের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
Split personality, sometimes sour, sometimes sweet. And then that shining light story called everything peachy.
আশা করি আমার এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা কতটা ভালো লাগলো আপনাদের।
And we just skip straight to plot twist three.
দেখুন কত সুন্দর থার্ড ফ্লোরের এই ওপরটা দেখতে লাগছে, কত ভালো লাগছে। তো আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন।
Life's all about balance, and real love takes practice.